আশা আর হতাশার এক বিচিত্র মঞ্চ এই ক্রিকেট। প্রতি বল, প্রতি রান, প্রতি উইকেট যেন এক নতুন গল্পের সূচনা। ইতিহাসে কিছু নাম লেখা থাকে শুধু তাদের পারফরমেন্সের কারণে নয়, বরং তাদের নীরব প্রতিভার কারণে। যারা চিৎকার করেন না, বিতর্কে জড়ান না, কেবল নিজেদের কাজটা করে যান, সময়ের সাথে ধীরে ধীরে কিংবদন্তি হয়ে ওঠেন। আমাদের কথা হচ্ছে সেই বিরল প্রজাতির যোদ্ধার, মোহাম্মদ মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশের ক্রিকেটের এক নিঃশব্দ ঘাতক, এক সাইলেন্ট কিলার। ময়মনসিংহের ধোপাখোলা এলাকার এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি 4 ফেব্রুয়ারি 1986। সেই ছোটবেলার দিনগুলো, যখন মাটির মাঠে কাঠের ব্যাট আর বস্তার মতো বল নিয়ে খেলা হতো, তখন থেকেই ফুটছিল এক অনন্য প্রতিভার সূচনা। বইয়ের পাতায় মনোযোগের ছাপ থাকলেও রিয়াদ জানতেন তার আসল ঠিকানা মাটির মাঠ, সবুজ ঘাস আর ব্যাটের সাথে তার অন্তর্নিহিত সম্পর্ক। ময়মনসিংহ জিলা স্কুলের সেই ছোট্ট ছাত্র, যিনি মেধাবী হলেও মাঠে নামার জন্য উদ্গ্রীব, তার মধ্যে লুকিয়েছিল এক নীরব যোদ্ধার গুণ, ধৈর্য, নিখুঁত ফোকাস আর চাপের মুখেও মাথা ঠান্ডা রাখার ক্ষমতা। তিনি জানতেন একদিন এই মাটি তাকে শিখিয়েছে যে আলো ঝলমলে মঞ্চে ওঠার জন্য একা হাঁটা, একা লড়াই করা আবশ্যক। এই নীরব প্রস্তুতির ছিল তার ভিত, তার আত্মা, যা তাকে পরবর্তীতে এনে দিয়েছে ক্রাইসিস ম্যান বা ভরসার প্রতীক উপাধিতে। 2007 সালে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ দলের জার্সি গায়ে তার অভিষেক। ছোট্ট দেশের বড় স্বপ্নের একটি অংশ। ওয়ানডের মঞ্চ, যেখানে চাপ সর্বদা সর্বাধিক, সেখানে তিনি নামলেন অজানা এক যাত্রায়। মনে রাখার মতো প্রথম অভিজ্ঞতা। তারপর 2009 সালের ওয়েস্ট ইন্ডিজ সফর, যেখানে টেস্ট ক্রিকেটে অভিষেকের সঙ্গে সঙ্গে তিনি সবাইকে তাক লাগিয়ে দিলেন। প্রথম ম্যাচেই এক ইনিংসে পাঁচটি করে উইকেট। যে ছেলেটিকে সবাই ব্যাটসম্যান হিসেবেই চিনত, সে নিজেকে প্রমাণ করল একটি অলরাউন্ডার রূপে। দেশের ক্রিকেট ইতিহাসে তৃতীয় বোলার হিসেবে এমন বিরল কীর্তি। এই মুহূর্তটি ছিল এক ধরনের বিপ্লব। "Not just a batsman, he is a complete allrounder," বলছিলেন ক্রিকেট বিশেষজ্ঞরা। ধীরে ধীরে ব্যাটের জাদু তাকে মিডল অর্ডারের স্থায়ী আসন দিল। ইনিংসের চাপ, দলীয় বিপর্যয়, সবই যেন তার ব্যাটের নীরব শক্তিকে প্রজ্বলিত করে। রিয়াদের ধৈর্য, তার স্থিতধী ছন্দ, এক নিখুঁত নীরবতা, এটাই তাকে সাইলেন্ট কিলার বানিয়েছে। বড় মঞ্চে চরম চাপের সময় যখন অন্যরা হাল ছেড়ে দেয়, তখন সে শান্ত থাকে। 2015 সালের বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে যখন সব ব্যাটসম্যান ব্যর্থ, তখন রিয়াদ এলেন। চারদিকে সমালোচনার গুঞ্জন, দলীয় চাপ অপার, কিন্তু তিনি ছিলেন শান্ত, এক হিমশীতল বরফখণ্ডের মতো। ব্যাট থেকে এলো 103 রানের অবিস্মরণীয় ইনিংস, বাংলাদেশের বিশ্বকাপে প্রথম সেঞ্চুরি। শুধু রানের সংখ্যা নয়, একটি জাতির স্বপ্নের প্রথম দিক।
এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে টানা দ্বিতীয় সেঞ্চুরি, যা তাকে নিয়ে গেল এক নতুন উচ্চতায়। গোটা বিশ্ব দেখল, তার মধ্যে এমন কিছু আছে যা কোনো শব্দ করে না, কিন্তু প্রয়োজন মতো আঘাত হানে। তার ক্যারিয়ার লেখা হয়েছে চরম সংকটের মঞ্চে। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি, কার্ডিফের ঐতিহাসিক ম্যাচ। নিউজিল্যান্ডের বিপক্ষে 33 রানে 4 উইকেট নেই। পরাজয় কেবল সময়ের অপেক্ষা। কিন্তু সেখান থেকে সাকিব আল হাসানের সঙ্গে 222 রানের অবিস্মরণীয় জুটি, অপরাজিত 102 রানের ইনিংস। দল জিতল, সে সেমিফাইনালও খেলল। ব্যাটিং শুধু করা নয়, ম্যাচ বাঁচানো, ম্যাচ জেতানো, এই হলো রিয়াদের খেলা। 2018 সালের নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে ফাইনাল। সেই ওভারে দরকার 12 রান। তার ব্যাট থেকে বেরিয়ে এলো চোখ ধাঁধানো শট ছয়, দলকে নিয়ে গেল জয়ের দোরগোড়ায়। ক্যারিয়ারের এই উত্থান, পতন, সমালোচনা, দল থেকে বাদ, প্রত্যাবর্তন সবই তাকে তৈরি করেছে নিখুঁত নীরব যোদ্ধায়। 2023 সালের ওয়ানডে বিশ্বকাপে তার প্রত্যাবর্তন ছিল চূড়ান্ত প্রমাণ। দলে জায়গা পাওয়া নিয়ে অনিশ্চয়তা, অনেকের বিশ্বাস তার ক্যারিয়ার শেষ, তবু তিনি ফিরে এলেন। বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক, একমাত্র সেঞ্চুরি তার ব্যাট থেকে। তিনি দেখালেন, যদি কারোর মধ্যে সত্যিকারের লড়াকু মানসিকতা থাকে, বয়স, সমালোচনা বা বিতর্ক তাকে থামাতে পারে না। এটি কেবল একজন ক্রিকেটারের প্রত্যাবর্তন নয়, এটি হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে নীরবে লড়াই করে জয়ী হওয়ার এক প্রেরণা। 430টি আন্তর্জাতিক ম্যাচে 11,000-এরও বেশি রান, 167 উইকেট, অসংখ্য ক্যাচ। পরিসংখ্যান নয়, এটি 18 বছরের অবিচল সাধনা, নিজের প্রতি অবিচল আস্থা এবং দেশের প্রতি গভীর ভালোবাসার ফল। ওয়ানডে ও টি-20-তে সর্বাধিক ছক্কা, আইসিসি ইভেন্টে মিডল অর্ডারের সর্বাধিক সেঞ্চুরি, সবই প্রমাণ যে চাপের মুখে পারফর্ম করা তার স্বাভাবিক অবস্থা। তিনি চলে যাবেন, কিন্তু বাংলাদেশের ক্রিকেট যতদিন থাকবে, ততদিন তার নাম উচ্চারিত হবে শ্রদ্ধার সাথে। নতুন প্রজন্মকে শিখিয়েছেন কিভাবে মিডল অর্ডারে নির্ভরতা দিতে হয়, কিভাবে চরম বিপদে মাথা ঠান্ডা রেখে হাল ধরতে হয়। মোহাম্মদ মাহমুদুল্লাহ রিয়াদ কেবল একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের স্থিতিশীলতা, ধৈর্য, নির্ভরতার প্রতীক। নীরবতার আড়ালে লুকিয়ে আছে এক বিশাল সমুদ্রের গর্জন, এক অদম্য যোদ্ধার সংকল্প। যখন সমস্ত আলো নিভে যায়, চারপাশে অন্ধকার ছায়া নেমে আসে, তখন এই নীরব যোদ্ধা ব্যাট হাতে দাঁড়ান। তিনি শব্দ করেন না, কেবল আঘাত হানেন, নিখুঁত, নির্মম, বিধ্বংসী। তিনি বাংলাদেশের সেই কিংবদন্তি, যিনি কখনো চিৎকার করে নিজের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেননি। বিশ্ব চিনেছে তার নীরব কাজ এবং চরম মুহূর্তে ব্যাটের তীব্র আঘাতের মাধ্যমে। সাইলেন্ট কিলার, নিঃশব্দ হিরো, আর এটাই তার অমরত্বের ভিত্তি। সাবস্ক্রাইব।